এখান থেকে নৌকাগুলোকে ছাড়া হয়। মনকে শান্ত স্নিগ্ধ করতে অবশ্যই আসুন gajoldoba। নৌকো যিনি চালাচ্ছেন তার যখন ডাঁটটা জলের মধ্যে লাগছে, একটা আওয়াজ করছে, সেই আওয়াজটাই শুধুমাত্র শোনা যায়, আর দূর থেকে পাখির আওয়াজটা শোনা যাচ্ছে। তো আমরা একটু ঠিক করে নিলাম যে নৌকো চড়বো। তো দাদা বলল যে ছাউনি নিয়ে যাবেন নাকি ছাউনি ছাড়া যাবেন। তো আমরা ঠিক করে নিলাম যে ছাউনি ছাড়াই যাব, কারণ আমরা চাচ্ছি একটা ওপেন প্যাসেজের মধ্যে দিয়ে আমরা সমস্ত ছবি নিতে নিতে যাব, যার জন্য এই নৌকোটাকে চুজ করা হলো। এই যে উনি একটু চেক করে নিচ্ছেন যে নৌকোতে কোনো কিছু আছে নাকি। তো অনেক সময় নৌকোর মধ্যে একটু ফুটো থাকলে জল জমে যায়, যার জন্য উনি একটু ফেলে দিচ্ছেন জলগুলোকে। তো আমাদের নৌকা আলটিমেটলি চলে এসছে, আমরা এই নৌকাটা দিয়ে যাব। হ্যাঁ গৌতম চলে আয়, এখানেই বসি নাকি? হুম, এটাতে হ্যাঁ, তো আলটিমেটলি আমরা নৌকায় বসে পড়লাম।
এই জায়গাটা বসি। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে বসি, এখানটা পাটা রাখি, হ্যাঁ হ্যাঁ, মানে ও যেরকম বসছে আর কি।
এই যে এরকম বট বট বট।
হ্যাঁ, সাবাস, চলো বসে যাক। ফাইন, যাক শুরু হোক
তো আমাদের নৌকো journey শুরু হয়ে গেল।
নৌকা journey. জয় বাবা।
দারুণ দারুণ শুরু হয়ে গেছে নৌকো journey.
নৌকা journey শুরু আমাদের। এই যে দীপঙ্কর, দারুণ journey হচ্ছে, স্বল্পক্ষণে journey
তো journey শুরু হয়ে গেছে। আমরা আছি এখন gajoldoba। তো অ্যাকচুয়ালি শীতকালে যদি আসা যায় এখানটায় অনেক পাখি দেখা যায়। তো এখানে যদি আমরা তেমন পাখি দেখতে পাচ্ছি না,
আমাদের।
আমরা একটু পার্শ্ববর্তী জায়গাগুলো দেখিয়ে দিই। এবং কচুরিপানা দেখতে পাচ্ছি, সুন্দর ফুলও ফুটেছে। দাদা ডিপ কেমন আছে? সাত ফিট মতন ডিপ না? আচ্ছা, এই যে এই গাছগুলো আসছে, এই গাছগুলো কেমন, কি গাছ এটা?
আমরা বাংলায় বলি বাইচা,
আচ্ছা,
জলের ঘাস। এগুলো মাছের খাবার খুবই ভালো।
ও
আচ্ছা, বাহ, দারুণ জিনিস।
আর এমনি যে ওই নভেম্বর ডিসেম্বরের দিকে যে পরিযায়ী পাখি আসে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরাও এই ঘাসটা প্রচুর খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদেরকে একটু ঘাসগুলো দেখিয়ে দিই। ডিপ কিন্তু ছ থেকে ষাট ফিট, কিন্তু
গাছগুলো একুয়ারিয়ামে রাখলেও খুবই মানে
এই গাছগুলোকে অ্যাকোরিয়ামে রাখা যায়। আমাদের নৌকো বিহার চলছে। আর এইগুলো তো সব বেশ বেত বোধহয় নাকি? এগুলো বেত গাছ?
এটা নল, নল তার পিছনে ওটা হোগলা।
নল, আচ্ছা, নল খাগড়া, হোগলা, মানে এই এই পাশটা
আচ্ছা, হোগলার বন।
হ্যাঁ হ্যাঁ।
এটা হোগলা
আচ্ছা,
আর এটা হচ্ছে নল।
নলবন।
তো আমরা অনেক কিছুই দেখলাম।
পরিযায়ী পাখি ছাড়া, কারণ সেটার সময় শীতকাল।
হ্যাঁ, শীতকালে পরিযায়ী পাখি পাখিগুলো আসে, কিন্তু এখন যেহেতু পরিযায়ী পাখি নেই তাই আমরা মোটামুটি সবই দেখলাম, কিন্তু পরিযায়ী পাখি ছাড়া। তো অনেকটা মনে হচ্ছে যে কি বলে ওটা,
অ্যামাজনের জঙ্গলের মধ্যে দিয়ে।
আফ্রিকার আফ্রিকার যে অ্যামাজন জঙ্গল, অনেকটা এরকম বিষয়টা এখানে আছে।
ঠিক সরু সরু গলি আছে, এই গলিগুলির মধ্যে দিয়েই নৌকোটা চলে যাচ্ছে। গৌতম, এক একটু তাকাও এদিকে।
একদম।
একদম।
যাক, আমাদের দুজনই আমরা আছি, দুজনেই ছবি তোলাতে ব্যস্ত।
একটা পাখি দেখতে পেলাম।
আমাদেরকে নৌকা বিহার করাতে।
এই যে ডান দিকে যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তিস্তার জল জলটা আপ ডাউন করে। আমরা অ্যাকচুয়ালি এই দিকটা দিয়ে এসছি, আর এটা হচ্ছে সেই জলটা আপ ডাউন করে তিস্তার জলটা।
আচ্ছা, এই সময় কি দাদা তার মানে জল আরো বাড়ে না? হুম। মানে হয়তো তখন এই যে এত বড় গাছগুলো দেখাচ্ছে তার মাথার কাছ দিয়ে হয়তো আমরা তখন ঘুরে বেড়াতে পারবো।
না না না, অত জল হয় না, ওটা তো প্রায় বারো ফিট লম্বা আছে, একদম মাটির থেকে বারো ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এই এটা বারো ফিট লম্বা।
হ্যাঁ,
এইটাই তো বললেন যে কি হোগলা।
হোগলা।
আচ্ছা, হোগলা দিয়ে কি বানায়?
এটা তো আগেকার দিনে মানে মাদুর, জ্বালানি, ঘরের ছাউনি, ঘরের বেড়া সব কিছুই হতো। ধান রাখার ডোল, চাল রাখার ডোল, এগুলো আগেকার দিনে মানে আমাদের দাদুরা করতো।
ঠিক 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 ঠিক।
এখন তো সব আধুনিক,
একদম একদম। তো যাই হোক, আমরা
এই সেই হোগলা বন।
ওগুলো ওই জন্য ব্যবহার কম হয়।
একটু হোগলা গাছকে দেখিয়ে দিই।
এইখানে
এই হোগলা পাতার ব্যবহার ছিল আগে, এই হোগলা পাতা দিয়ে অনেক কিছুই তৈরি হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এখন এগুলোর ব্যবহার কমে গেছে। আধুনিকতার ছোঁয়ায় মানুষ অনেক পরিবর্তন হয়ে গেছে।
ওই ফ্ল্যাগ অব্দি যাবো,
হ্যাঁ,
ফ্ল্যাগ
কোনটা জানি?
ফ্ল্যাগ আরো
না না, তুমি ব্যাক করো তো, হয়েছে, বেশি দূর গিয়ে লাভ নেই।
হ্যাঁ, কারণ সত্যি এখন
এবার আমাদের নৌকো ঘুরে গেল। দাদা দাদা বলছিল আরও যেতে, তা আমরা গেলাম না, ব্যাক করছি। দেখুন কীরকম একটা সংকুল পথ, এই দিকটাও একটা, এই দিকটাও একটা।
আবার ব্যাক টু পাবিলিয়ন।
আমরা এদিকটা দিয়ে এসছি, আবার এদিকটা দিয়ে ব্যাক করছি।
নমস্কার।
এইখানে একটা মাছ জাম করলো কিছুক্ষণ আগে, তো আমাদের দাদা বলল
বড় মাছটা ছোট মাছটাকে তাড়া
ও
ও, তার মানে এখানেও সেই একই রকম
ইকোসিস্টেম।
ইকোসিস্টেমের মধ্যে পড়ে গেছে। ছোট মাছকে বড় মাছ তাড়া করছে। যেটা জাম্প করলো সেটা অন্ততপক্ষে পাঁচ কিলো হবে। তো আমাদের নৌকো বিহার চলছে।
দারুণ দারুণ।
আমাদের বিষয়বস্তু নৌকো বিহার, gajoldoba র নৌকো বিহার বিষয়বস্তু। অ্যাকচুয়ালি যদি আমরা শীতকালে আসতাম তবে পরিযায়ী পাখিগুলোকে দেখতে পেতাম, কিন্তু পরিযায়ী পাখি এখন নেই, যার জন্য আমরা শুধু ঘোরার মজাটাই নিচ্ছি। অনেক পাখির আওয়াজ শোনা যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, দেশীয় পাখি।
এই জলের গভীরতা কিন্তু সাত ফিট।
আমাদের নৌকো কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবে যেখান থেকে আমাদের journey শুরু হয়েছিল। তো আমি বলবো অবশ্যই আসুন gajoldoba র এই নৌকো ভ্রমণে। একটা অদ্ভুত শান্তি, শান্ত পরিবেশ, একটা নীরবতা। আমাদের নৌকো যিনি চালাচ্ছেন তার যখন ডাঁটটা জলের মধ্যে লাগছে, একটা আওয়াজ করছে, সেই আওয়াজটাই শুধুমাত্র শোনা যায়, আর দূর থেকে পাখির আওয়াজটা শোনা যাচ্ছে। মনকে শান্ত স্নিগ্ধ করতে অবশ্যই আসুন gajoldoba.
পৌঁছে গেলাম পারে আমরা, journey কমপ্লিট।
তো আমাদের journey কমপ্লিট হয়ে গেল, এখন আমরা নামবো।
একদম
হ্যাঁ গৌতম,
সুন্দর,
ঠিক আছে।
দারুণ দারুণ journey. ফাইন।
তো এই gajoldoba য় এই নৌকো বিহার কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো এখন ফেরার পালা, আমরা gajoldoba থেকে ফিরে যাচ্ছি।